ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ঠিক আছে। আজকে বিকালে এক জায়গায় ঘুরতে যাবো, ওইখানে দেখাবো কোথায় কী আছে। বিকাল 5টার সময় যাবো, কিন্তু কালকে দেখাবো যে মানে আজকে দেখাবো যে কোনখানে কোথায় কী আছে। আর ভিডিওটা বেশ ভালো করে লাইক করবে আর একটা সাবস্ক্রাইব করবে। তারপর দেখো এমন ভিডিও নিয়ে আসছে, মাথা খারাপ হয়ে যাবে। আর বন্ধুরা, এই গরমে কীরকম আছে সবাই তো বুঝতে পারছো, এত গরম এখানে, অনেক মানে প্রচণ্ড গরম, ঠিক আছে। দিয়ে গরমে সবাই মানে রোদে বেরিয়ে না, তাড়াতাড়ি বাড়িতে ঢুকে যাবে। এইখানে মা কাজ করছে, এত কষ্ট, মানে পুরো কী বলবো, সে মাথার যখন দপ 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 করে জ্বলছে। ভিতরে কাজ তা আমার সে বাইরে বেরোলে এত মানে ইয়া হচ্ছে বলার না। ওই জন্যে সব বিকাল 4টার পর যদি কোথাও বেরোয়, বিকাল 4টার পর বেরোবে বাইরে দিকে, তার আগে নয়। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে একটা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে। আর কীরকম আছো তোমরা বলো, গরমে সবাই ভালো আছো? কালকে আমি মানে বাইরে ভিডিও মানে শুট করতে পারিনি বানাতে, ওই জন্যে চলে এসেছি ছাদে আজকে। তাড়াতাড়ি একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। দেখো জঙ্গলে চলে এসেছি, জঙ্গলে ভিডিও তৈরি করে।
হাই বন্ধুরা, কীরকম আছো? ভালো আছো? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা দেখবেন, আর যদি স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? দেখলেন পুরোটাই দেখবেন, আর নাহলে দেখবার দরকার নাই। ভালো থাকো। এই গরমে খুব ভালো নাই, ঠিক আছে? আমার এত গরম, মানে গরমে প্রচণ্ড অসুবিধা হচ্ছে কাজ করতে। তো আজ দেখে হয়তো একটু বড় চুল দাড়ি কাটিয়ে নিয়েছি, এবারে গরমের জন্য কী করবো, কাটতে হলে, তাছাড়া না কাটলেও নয়, ওই জন্য কেটে নিয়েছি সব। কালকে চুল দাড়ি কেটেছি। আর যদি আবার বিকালে এক জায়গায় যাবো, সেইখানে আমি মানে এইখানে যাবো তো বিকালে একটা ভিডিও বানাবো ওইখানে, ওইখানে আবার ভালো করে মানে খরা গাছের মধ্যে ভালো ভালো জায়গা আছে দেখাবো, ঠিক আছে? এই ভিডিওর মধ্যে দেখাবো। অবশ্য মানে এমন টাইমে যায় সন্ধ্যাবেলায় তো টাইম হয় না, মানে টাইম হয় না বলতে কি, এমন টাইমে যায় সারাদিন কাজ করে, সারাদিন কাজ করে আমি বসে 5টা 5:30টার সময় যায়, তাতে যাকে যায় তাতে সন্ধ্যা হয়ে যায়। তাহলে কি মানে দেখাবো আর কি ইয়ে।